আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে উইন্ডোজ ভিপিএস সার্ভারে আপনি কানেক্ট করবেন এবং আপনার মালয়েশিয়ান পেপাল অ্যাকাউন্টটি এই ভিপিএস সার্ভারের মাধ্যমে লগ ইন করবেন। প্রথমত, উইন্ডোজ ভিপিএস সার্ভার বা ডেডিকেটেড মালয়েশিয়ান আইপির সুবিধা কি? যে কোনো সময় আপনি মালয়েশিয়ার একটি নির্দিষ্ট আইপি থেকে আপনার পেপাল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, যে কোনো সময় শুধুমাত্র আইপি অ্যাক্সেস করার মাধ্যমেই আপনি একটি মালয়েশিয়ান নির্দিষ্ট আইপি থেকে আপনার পেপাল অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন। দ্বিতীয়ত, আপনার পেপাল অ্যাকাউন্টে পেমেন্ট হোল্ডিং ইস্যু এবং উইথড্রল পেন্ডিং ইস্যু অনেক কম হবে। নর্মালি যারা ভিপিএন ব্যবহার করেন তাদের ক্ষেত্রে অনেক সময় পেমেন্ট বেশি হোল্ড হয় এবং উইথড্র ক্ষেত্রে পেন্ডিং ইস্যু হয়। এর মূল কারণ হচ্ছে ভিপিএন অনেক সময় আইপি চেঞ্জ হয়ে যায়, যার কারণে পেপাল অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সাসপেক্টেড হয়ে যায়। একটি নির্দিষ্ট আইপি হওয়ার কারণে আপনার অ্যাকাউন্টটি অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি সাসপেক্টেড হবে না। উইন্ডোজ সার্ভার হওয়াতে মেনটেন্যান্স বা বিল্ড করার কোনো ঝামেলা নেই এবং পঁচিশ G B S S D disk computer server হওয়াতে সুপার ফাস্ট আপনি অ্যাক্সেস করতে পারবেন, খুব কুইক অ্যাক্সেস করতে পারবেন আপনি। মাসিক এবং বার্ষিক বিল দেওয়ার সুবিধা আছে। যদি আপনি মাসিক বিল করেন তাহলে ছয়শো দশ টাকা করে প্রতি মাসে আপনি পে করতে পারবেন। আর যদি আপনি বার্ষিক করেন তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকায় আপনি এক বছরের জন্য সার্ভিসটা নিয়ে নিতে পারবেন। সাথে কন্ট্রোল প্যানেলও পাবেন। আর অর্ডার করার জন্য লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, যেটা হচ্ছে আপনার V P S Malaysia dot com dot my. এটা মালয়েশিয়ান ডেডিকেটেড আইপি এরা প্রোভাইড করছে। আর আমাদের পেজ থেকে যদি অর্ডার করেন এক্ষেত্রে আপনি কন্ট্রোল প্যানেল পাবেন না। আমরা আপনাকে ফাইভ থাউজেন্ড টাকায় একটি ডেডিকেটেড আইপি এবং ফুল কম্পিউটারের যে অ্যাক্সেস, সার্ভার অ্যাক্সেস, সেই অ্যাক্সেস আমরা প্রদান করব। এখন আসেন, আপনারা যখন V P S Malaysia dot com dot মাইতে যাবেন সেখানে আপনারা এই পেজটি পাবেন। প্রথমে V P S Malaysia dot com dot my. আপনারা প্রথমে সিলেক্ট করবেন হচ্ছে উইন্ডোজ ভিপিএস। মূলত আপনি যদি লিনাক্স যদি বিল্ড করতে পারেন তাহলে লিনাক্স ব্যবহার করতে পারেন, তবে আমরা রিকমেন্ড করি উইন্ডোজ ভিপিএস, কারণ এক্ষেত্রে আপনাকে বিল্ড করার কোনো ঝামেলাই আপনাকে ফেস করতে হবে না, সবকিছু কমপ্লিট করা থাকবে। এখানে মান্থলি বিল করার সুবিধা আছে এবং আপনার ইয়ারলি বিল করার সুবিধা আছে। এখানে ফ্রি সেট আপ, কোনো কন্ট্রাক্ট নাই, আপনি যে কোনো সময় চাইলে কন্ট্রাক্ট আপনি অর্ডার ক্যান্সেল করে দিতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ঝামেলা হবে না।
আর আপনি যদি মাসিক বিল করেন তাহলে আপনাকে উনত্রিশ রিঙ্গিত প্রতি মাসে আপনাকে পে করতে হবে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো আশি টাকার মতো হবে। আর যদি আপনি এখানে আরেকটা বিষয় স্পেসিফিক করা আছে, ওয়ান ডেডিকেটেড আইপি, সেটা MALAYSIAN আইপি এবং এটা স্পেসিফিক করা আছে এখানে। এরপরে আপনি যদি মালয়েশিয়াতে যদি আপনি ইয়ারলি বিল করেন তাহলে আপনার সেভ হবে একশো আট রিঙ্গিত এবং সেক্ষেত্রে আপনি প্রতি মাসে বিশ রিঙ্গিত আপনার থেকে চার্জ করা হবে। আপনি যখন অর্ডারটা অর্ডার প্লেস করবেন, প্লেস করার পরে আপনাকে এখানে স্পষ্ট করে উল্লেখ করে দিবে বারো মাস আপনি প্রতি মাসে বিশ রিঙ্গিত করে বিল হবে, টোটাল বিল হবে দুইশো চুয়ান্ন রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার ছয়শো টাকার মতো। এবং আপনি কি কি পাচ্ছেন তার বিস্তারিত এর ভিতরে স্পষ্ট করে উল্লেখ করা থাকবে যে আপনি পঁচিশ G B S S D disk, one G B RAM পাচ্ছেন এবং একটি ডেডিকেটেড আইপি পাচ্ছেন, ভিপিএস এর কন্ট্রোল প্যানেলও পাচ্ছেন আপনি, এবং আপনি একটি আইপি পাচ্ছেন, সেটা স্পেসিফিক করা থাকবে। আপনি যখন আইপিটা পারচেস করা কমপ্লিট করবেন, এক্ষেত্রে আপনার এখানে অ্যাক্টিভেশনটা আসবে। অ্যাক্টিভেশনটা কমপ্লিট হইতে তিরিশ মিনিটের মতো সময় লাগবে। আপনি যখন অ্যাক্সেসটা পাবেন, ফুল অ্যাক্সেস পাওয়ার পরে আপনাকে একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেস দেওয়া হবে এবং আপনার টোটাল বিলিং ডিটেলসটা এখানে থাকবে যে পরবর্তী ডেটে কবে আপনাকে এই বিলটা পে করতে হবে এবং আপনার ভিপিএস এর স্ট্যাটাসটা এখানে অনলাইন আসবে। এই অনলাইন আসার জন্য আপনাকে তিরিশ মিনিট ওয়েট করতে হবে। অনলাইন আসা মানে হচ্ছে একটি পিসি আপনার জন্য রেডি আছে, আপনি জাস্ট অ্যাক্সেস করবেন অনলি। পরবর্তী স্লাইডে আপনি দেখতে পারবেন আপনার ইমেল অ্যাড্রেসে আপনাকে কম্পিউটারের আইপি অ্যাড্রেস এবং আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনাকে প্রদান করা হবে। এবার আপনি চলে যান আপনার কম্পিউটারে। কম্পিউটারের সার্চ বক্সে আপনি ক্লিক করেন রিমোট ডেস্কটপ কানেকশন, তখন আপনি একটি অ্যাপস পেয়ে যাবেন যেটা প্রত্যেকটা ল্যাপটপ অথবা ডেস্কটপের ডিফল্ট আছে। এটা ক্লিক করার পরে আপনাকে এখানে আইপি অ্যাড্রেসটি দিবেন এবং কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পরে আপনার থেকে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে। আপনি আপনার যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইমেলে পেয়েছেন সেটা আপনি প্রোভাইড করবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাকে একটা অথরাইজেশনের জন্য আপনাকে রিকোয়েস্ট করবে, আপনি ইয়েস ক্লিক করে দিবেন, দেন এটা অথরাইজ হয়ে যাবে। আর যারা একদম প্রথমবার অ্যাক্সেস করার ক্ষেত্রে আপনাকে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করবে, তখন আপনি আপনার যেই পাসওয়ার্ডটি ইমেলে পেয়েছেন সেটা চেঞ্জ করে আপনার যে পাসওয়ার্ড সেটা আপনি দিয়ে দিবেন। সাথে সাথে আপনি কানেক্ট হয়ে যাবেন একটি মালয়েশিয়ান ডেডিকেটেড আইপি সার্ভারে, একটি কম্পিউটারে, এবং সবকিছু বিল্ড করা থাকবে। মোস্ট অফ থিংস এখানে অ্যাভেলেবেল আছে, অ্যাক্টিভ করা আছে। আপনি শুধু গুগল ক্রোমে ক্লিক করে আপনি আপনার যেই ইমেল আছে জিমেল, সেই জিমেলটা আপনি অ্যাড করে নেবেন। তবে আমাদের আমাদের রিকমেন্ডেশন হচ্ছে আপনি পেপালের জন্য শুধুমাত্র একটি ইমেল অ্যাড্রেস ব্যবহার করেন, যে ইমেল অ্যাড্রেসে অন্য কোনো ডাটা থাকবে না, অন্য কোনো অ্যাক্সেস থাকবে না। এক্ষেত্রে আপনার বারবার আপনাকে এই ইমেল অ্যাড্রেসটি অন্য কোনো কারণে ক্লিক করার প্রয়োজন হবে না বা অন্য কোনো ডাটাও এই এই ব্রাউজারের সাথে আপনার কানেক্ট হবে না। জিমেলের সাথে কিন্তু আপনার টোটাল ব্রাউজারের যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিসটা থাকে, তখন কিন্তু এটা ট্র্যাকিং করার সুযোগ সম্ভব হয় যে এই ব্রাউজারটা বা এই জিমেলটা যেই যে ব্রাউজারে অ্যাড করা আছে সেই যে ব্রাউজারে কোন কোন ডাটা কোন কোন কান্ট্রি থেকে অ্যাক্সেস হচ্ছে। সুতরাং আমাদের রিকোয়েস্ট যে আপনারা একটি ইমেল অ্যাড্রেস শুধুমাত্র পেপালের জন্য ব্যবহার করেন, মালয়েশিয়ান পেপালের জন্য, সেটা অন্য কোনো কাজে ব্যবহার করেন না। অ্যাডে ক্লিক করার পরে আপনি আপনার একটি পার্সন অ্যাড করে নিন। তারপর হচ্ছে আপনি turn on signage, turn on signage দেওয়ার মূল কারণ হচ্ছে আপনার এই ব্রাউজারে পেপাল ছাড়া আর কোনো অ্যাক্টিভিটিসই থাকবে না। এই এই ইমেল অ্যাড্রেসটা আপনি যদি আর কোথাও ব্যবহার না করেন, যখন আপনার টার্ন অন দিয়ে দিবেন আপনি, তখন এই ব্রাউজারে শুধুমাত্র পেপালের ডাটাটাই থাকবে, আর কোনো ডাটা থাকবে না। সুতরাং এটা আনট্র্যাকেবল থাকবে সবসময় যে আপনার এই ইউজার হিসাবে আপনি শুধু মালয়েশিয়ান একটি আইপি ব্যবহার করছেন, আর আর কোনো অ্যাক্টিভিটিস এখানে ফাইন্ড করার কোনো সুযোগ থাকবে না। এরপর আপনি পেপাল মালয়েশিয়া সার্চ করেন, সার্চ করে আপনি যদি আপনার অ্যাকাউন্ট থাকে আপনি লগ ইন করেন, এবং আপনি যদি অ্যাকাউন্ট নতুন অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনি সাইন আপ করেন। প্রথমত আপনি যখন ভিপিএসটা ব্যবহার করা শুরু করবেন, আমাদের রিকোয়েস্ট হচ্ছে একদম স্টার্টিং থেকে শেষ পর্যন্ত আপনি একটা আইপিটি সবসময় অ্যাক্সেস করেন। যখনই আপনি বারবার আইপি চেঞ্জ করবেন তখন কিন্তু আপনার অ্যাক্টিভিটিসটা সাসপেক্টেড হবে, এক্ষেত্রে আপনার হোল্ডিং ইস্যু হবে, এক্ষেত্রে আপনার উইথড্র পেন্ডিং ইস্যু হবে। কিন্তু যখন আপনি শুধুমাত্র একটা আইপি থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যখন আপনি একটা আইপি ব্যবহার করবেন, এক্ষেত্রে আপনার কোনো এই হোল্ডিং ইস্যু এবং উইথড্র পেন্ডিং ইস্যু এগুলি খুবই কম হবে এবং আপনার অ্যাকাউন্ট কিন্তু সাসপেক্টেড হবে কম। অ্যাকাউন্ট সাসপেক্টেড কম হওয়ার কারণে আপনার অ্যাকাউন্টের সাসপেন্ডেড হওয়ার ঝুঁকি কমে যাবে। তো এই হচ্ছে টোটাল বিষয়বস্তু, কিভাবে আপনারা ভিপিএস পারচেস করবেন এবং কিভাবে আপনারা ভিপিএস অ্যাক্সেস অ্যাক্সেস করবেন। এটা খুবই সিম্পল, জাস্ট ওয়ান ক্লিকে আপনি অ্যাক্সেস করে ফেলতে পারবেন এবং আপনি মালয়েশিয়ান একটি ডেডিকেটেড আইপি পাবেন, যার মাধ্যমে আপনি আপনার পেপাল অ্যাকাউন্টটা খুব সিকিউরলি ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।